আমরা এখন টোয়েন্টি ফাইভ এম এল হচ্ছে হলো এই টোয়েন্টি ফাইভ এম এলটা হচ্ছে ভরবো। টোয়েন্টি ফাইভ এম এল এ আমরা কত মাইলেজ পাই হাইওয়েতে, এটা এই রেজাল্ট হচ্ছে ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করবো। আরও আরও আড়াইশো এম এল আমরা ভরছি, এটা হচ্ছে আমরা সিটি রাইড করবো এটা দিয়ে, এটা থেকে আমরা সিটি রাইডের রেজাল্টটা বের করবো। এই দুইটা জিনিসের উপরে হচ্ছে আপনার মাইলেজটা হচ্ছে ডিপেন্ড করে আপনার বাইক থেকে আপনি কত মাইলেজ বের করতে পারতেছেন। সো আমরা যে কাজটা করব, দুর্দান্ত একটা মাইলেজ পাইছি, তাও আবার পিলিয়ন সহকারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শেয়ার করবো Suzuki Gixxer Fi DIsc এই বাইকটার মাইলেজ টেস্ট ভিডিও। আপনারা অনেকেই এই ভিডিওটার জন্য অপেক্ষা করতেছেন, আজকে ফাইনালি আপনাদের জন্য এই মাইলেজ টেস্টের ভিডিওটা আমরা শেয়ার করব। তো মাইলেজ টেস্টের ভিডিওটা আমরা দুইভাবে শেয়ার করব, একটা সিটি রাইড, একটা হচ্ছে আপনার হাইওয়ে রাইড। তো দুইটা রাইডের জন্য আমরা দুইভাবে ফুয়েল নিব। সিটি রাইডের জন্য আলাদা ফুয়েল নিব এবং হাইওয়ের জন্য আলাদা ফুয়েল নেব। আমাদের বাইকের ফুয়েল লোড করা আছে, ফুয়েল লোডটা হচ্ছে আমরা এখন বাইক থেকে ফুয়েলটা বের করব। ফুয়েল আছে, ভালো পরিমাণ ফুয়েল আছে। তো এই ফুয়েলটা হচ্ছে আমরা এই একটা বোতল নিচ্ছি, এটা সাহায্য হচ্ছে আমরা এই ফুয়েলটা ট্যাঙ্ক থেকে একদম খালি করব। খালি করার পর বের হবো, বের হয়ে আমরা ফার্স্টে হচ্ছে আমরা হাইওয়েতে টেস্ট করব, হাইওয়ে রেজাল্টটা জানাবো, তারপর হচ্ছে আমরা সিটিতে রেজাল্টটা জানাবো। আমি যেহেতু রাইড শেয়ারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য আমি একজন প্লিয়ন সহকারে আমরা এই মাইলেজ টেস্টের ভিডিওটা করবো, যাতে আপনারা প্রপার একটা মাইলেজ টেস্টের ভিডিও রেজাল্ট পান। তো চলেন আজকে ভিডিওটা শুরু করি। শুরু করার আগে আপনি যদি FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করুন। একদম চিপ প্রাইসের ভিতরে আমরা এটা করছি, যে ফুয়েলটা যে আমরা বের করবো, ফুয়েলটা আমরা এই দেখেন জাস্ট হচ্ছে পাঞ্চ করতেছি, এখান থেকে ফুয়েলটা বের হয়ে আমরা একটা বোতল আনলোড করছি, আরো অনেক তেল আছে, এই তেলগুলো হচ্ছে আমরা বের করতেছি। হিউজ পরিমাণ তেল আছে বাইকের ভিতরে, সমস্ত তেল আমরা বের করে তারপর হচ্ছে চেষ্টা করব। ফাইনালি এই ফুয়েলটা শেষ হয়েছে, গাড়ি গাড়ি দিতেছে, বন্ধ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট দিতেছে না এখন। এখন পুরো তেলটাই শেষ করতে পারছি আমরা। এখন যে কাজটা করবো, একটি এটাকে আমরা জিরো করে দিই, তাহলে আমরা আড়াইশো এম এল এর এক্সাক্ট মাইলেজটা পাবো। আমরা এখন টোয়েন্টি ফাইভ এম এল হচ্ছে হলো এই টোয়েন্টি ফাইভ এম এলটা হচ্ছে ভরবো। টোয়েন্টি ফাইভ এম এল এ আমরা কত মাইলেজ পাই হাইওয়েতে, এটা এই রেজাল্ট হচ্ছে ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করবো। পুরোপুরি ভরে দিচ্ছি। অনেকে বলেন যে এই বাইকের থেকে পঞ্চাশ পঞ্চাশ প্লাস মাইলেজ পাওয়া যায়, আমিও একটা হিসাব করছিলাম, এখান থেকে পঞ্চাশ পাইছিলাম, বাট আজকে আমি আপনাদেরকে একদম প্রপার এক্সাক্ট মাইলেজটা শেয়ার করবো। আড়াইশো এম এল ভরে রাখতেছি, কারণ যখন নাকি এই ফুয়েলটা শেষ হয়ে যাবে তখন সাথে সাথে যাতে ভরতে পারি। বাস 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 আড়াইশো আরও আড়াইশো এম এল আমরা ভরছি, এটা হচ্ছে আমরা সিটি রাইড করবো এটা দিয়ে, এটা থেকে আমরা সিটি রাইডের রেজাল্টটা বের করবো। সো অনেকে ধারণা যে এই বাইক থেকে চল্লিশ, কেউ চল্লিশ পায়, কেউ পঞ্চাশ পায়। তো আমরা আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করবো যে এক্সাক্ট কত পায়। একটা নতুন বাইক থেকে অত মাইলেজ পাওয়া যাবে না, তারপরেও আমরা চেষ্টা করবো এটা থেকে একটা ভালো আউটপুট বের করার। টিপ এটাকে আমরা একবারে জিরো করে দিচ্ছি, এই দেখেন জিরো। এখন হচ্ছে আমরা রাইড করবো, এইখান থেকে হচ্ছে আমরা পোস্তগোলা হয়ে হচ্ছে আমরা ইসের দিকে যাব, মাওয়া এক্সপ্রেসওয়ের উপর দিয়ে বের হবো আমরা, হানিফ ফ্লাইওভার ধরবো। হানিফ ফ্লাইওভার ধরার পরে হচ্ছে ওখান থেকে একদম প্রপার একটা হাইওয়ে পাওয়া যাবে। আর হাইওয়ের ভিতরে আমরা কিভাবে বাইকটা রাইড করি এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। বাইকের মাইলেজ কয়টা জিনিসের উপরে আপনার নির্ভর করে, আপনার বাইকের মেনটেন্যান্স, দেন হচ্ছে আপনার রাইডিং স্টাইল, দেন এই দুইটা জিনিসের উপরে হচ্ছে আপনার মাইলেজটা হচ্ছে ডিপেন্ড করে আপনার বাইক থেকে আপনি কত মাইলেজ বের করতে পারতেছেন। সো আমরা যে কাজটা করব, হাইওয়ের ভিতরে আমরা ছয় থেকে সাত হাজার আরপিএম এ বাইকটা চালাবো, যেখানে স্পিড থাকবে ষাট থেকে সত্তর। এই স্পিডে আমরা হচ্ছে হলো মাইলেজ টেস্টার রেজাল্টটা বের করার চেষ্টা করব। তো আমরা যেভাবে ফুয়েলটা বের করেছি আপনারা তো দেখছেনই, একটা দুই লিটার বোতল অথবা এক লিটার বোতল নিছি, তারপর একটা পাইপ নিছি, যেই পাইপটা আমরা ছিদ্র করে দেন হচ্ছে হলো আমরা ওইটাকে হটগান দিয়ে মুখগুলোকে দোনো দিক থেকেই আটকে দিছি যাতে এয়ার পাস না হতে পারে। তো আপনারা চাইলে এভাবেও আপনারা করতে পারেন। বাজারে আপনার হচ্ছে অয়েল পটও পাওয়া যায়, আপনারা ওইটাও ব্যবহার করতে পারেন। অয়েল পটের দাম, আপনার অয়েল বের করার যে একটা ডিভাইস আছে এটার দাম অনলাইনে দেখছিলাম নয়শো টাকা, অনেক দাম বেশি। তো আমরা এই জাস্ট হচ্ছে যে প্রসেসে বের করছি এটা মাত্র আপনার যেখানে চার পনেরো, হ্যাঁ চার ফুট আমরা নিয়েছিলাম, চার পনেরো ষাট টাকা পড়ছিল। আর বোতল আর হটগান তো বাসায় ছিল, ওই ষাট টাকার ভিতরে হচ্ছে আমরা এই প্রসেসটা করতে পারছি। আমরা মাওয়া রোডে চলে আসছি, আমরা হচ্ছে পোস্তগোলার দিকে যেতেছি। পোস্তগোলাতে ধলাই পার হবো, ধলাই পার থেকে হানিফ ফ্লাইওভার উঠবো। তো বাইকের স্পিড আছে ছয় হাজার আরপিএম এ, ছয় হাজার আরপিএম এ সত্তর আশি যতটুকু, ছয় হাজার আরপিএম এ যতটুকু স্পিড উঠে এতটুকুর ভিতরে আমরা ট্রাই করবো। আর আমার সাথে আছে পিলিয়ন। পিলিয়ন নেওয়ার কারণ হচ্ছে আমরাই, আমি যেহেতু রাইড শেয়ার করি, যারা হচ্ছে রাইড শেয়ারের জন্য এই বাইকটা নিতে চান তাদের জন্য একটু এই বাইকের মাইলেজ টেস্টটা হবে এক্স্যাক্ট প্রপারলি। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আড়াইশো এম এল ফুয়েল নিছি, আড়াইশো এম এল এর এক্স্যাক্ট আমি আমার এক্সপেকটেশন আছে দশ থেকে পনেরো কিলো যাবে। কারণ যদি একটু আমরা যদি চল্লিশ মাইলেজ আবার চল্লিশ হিসাব করি তাহলে হাফ লিটার আপনার বিশ আর আড়াইশো এম এল হচ্ছিল দশ। তো আমি যেহেতু হাইওয়েতে করতেছি দশের থেকে একটু বেশি এক্সপেক্ট করতেছি, দশের থেকে একটু বেশি যেরকম পনেরো অথবা তেরো চোদ্দো এরকম একটা এক্সপেক্ট করতেছি এই বাইক থেকে। বর্তমানে এই বাইকের ইঞ্জিন অয়েলের চলতেছে ছয়শো প্লাস, আর বাইকের থার্ড সার্ভিস কমপ্লিট হয়েছে, ফোর্থ সার্ভিস হচ্ছে এই মাসের শেষের দিকে হবে। সো বাইকের কন্ডিশনটা হচ্ছে এরকম অবস্থায় আছে এখন। এই অবস্থায় আমরা বাইক টেস্ট, এই বাইকের মাইলেজ চেষ্টা করতেছি। Almost four point two kilometre বাইকটা চলে রান হয়ে গেছে। আর এখন আছি আমরা পোস্তগোলা ব্রিজের উপরে। তো পোস্তগোলা ব্রিজের অবস্থা বর্তমানে ভালোই সুন্দর লাগতেছে, নদীটা পুরোপুরি ভরা আছে। বাইকের দারুণ মাইলেজ পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার বাইকের রাইডিং স্টাইল ঠিক রাখতে হবে, তার সাথে আপনার বাইকের যে আপনি গিয়ার শিফটিং করতেছেন, প্লাস হচ্ছে আপনি বাইক কত স্পিডে চালাইতেছেন, এটা আপনার হচ্ছে মেনটেন করতে হইব। মেনটেন করার জন্য যে কাজটা করতে হইব, আপনি গিয়ার শিফটিংটা যখন নাকি করবেন একদম স্মুথলি করবেন, তার সাথে আপনি যখন নাকি বাইকটা টানবেন তখন আরপিএম মেনটেন করে টানবেন, একদমই ফুস করে টান দিলে তখন হচ্ছে বাইকের ফুয়েল বার্ন করে বেশি, ওই ক্ষেত্রে আপনি ফুয়েল আপনি বাইকের থেকে মাইলেজ খুব কম পাবেন। আর যখন নাকি আপনি স্মুথলি উঠাবেন ছয় থেকে সাত হাজার আরপিএমে যখন নাকি টানা বাইকটা রান করবেন তখন আপনি বাইক থেকে একটা ভালো একটা মাইলেজ পাবেন। অলমোস্ট সাড়ে নয় কিলোমিটার বাইকটা রান হয়ে গেছে, তেরো কিলোমিটার ক্রস করলো মাত্র বাইকটা। আর এখন আছি হাইকোর্টের সামনে। হাইওয়ে রোডগুলোই হচ্ছে আমরা চুজ করে রাখছি যে হাইওয়ে রোডগুলো হচ্ছে যাওয়ার পরে আচ্ছা আমরা এটা শেষ হওয়ার পরে আমরা হচ্ছে হলো আমরা সিটিতে ঢোকা হচ্ছে সিটি রাইডগুলো করবো, যে সব জায়গায় হচ্ছে হলো আপনার জ্যাম আছে ওই রোডগুলো হচ্ছে ধরবো। শেষ হ্যাঁ, জাকি দিতেছে, শেষ শেষ শেষ। তেরো পয়েন্ট সেভেন কিলোমিটার গেছে আপনার একদম কড়াই এসে আমরা মশাবন ক্রস করছি, এই অবস্থা বাইক স্টার্ট বন্ধ হয়ে গেছে। স্টার্ট দিই, এই দেখেন স্টার্ট নিতেছে না, একদম ফুয়েল শেষ। তেরো পয়েন্ট সেভেন কিলোমিটার আপনি মাইলেজ পাইছি আড়াইশো এম এল ফুয়েলে। আমরা পরবর্তী আড়াইশো এম এল হচ্ছে আমরা এখন হচ্ছে লোড করতেছি, এটা হচ্ছে আমরা সিটি রাইডের জন্য একদম শেষ। পরবর্তী ফুয়েলও আমরা ভরে রাখছি। আলহামদুলিল্লাহ, যেটা আমরা চিন্তা করছিলাম খুবই ভালো একটা মাইলেজ পাইছি হাইওয়ে থেকে। এখন যেটা করবো আমরা, এখন হচ্ছে আমরা সেম প্রসেসে হচ্ছে আবার শুরু করবো। এখন যেটা আমরা করবো এটা হলো আমরা টিপ বিটাকে আমরা জিরো করে দিব। তেরো পয়েন্ট সেভেন কিলোমিটার পাইছি আমরা আড়াইশো এম এল ফুয়েলে। এখন টিপ বিটাকে আমরা জিরো করি, চলো টিপ বিটাকে জিরো করছি। টিপ বিটার থেকে হচ্ছে এখন আমরা রাইডটা শুরু করলাম সিটি রাইডে। তো আমরা এক্সাক্ট মাইলেজটা হচ্ছে আপনাদেরকে সিটি এবং হাইওয়েটা দুইটা হচ্ছে একবারে রেজাল্ট জানাবো। তো এখন যে হিসাবটা পাইছি তেরো point seven kilometre exact mileage পাইছি হাইওয়ে রাইড কইরা। আমরা টিপ মিটারটা বিতে দিয়ে দিছি, বিতে হচ্ছে আমরা সিটি রাইডে আপনার রেজাল্টটা শেয়ার করবো। আর সিটি রাইডে আমরা এখন যেতেছি বনানীর দিকে। বনানীর দিকে যাওয়ার কারণ হচ্ছে বনানীতে আমরা যাবো হচ্ছে pathao অফিসে। pathao অফিসে যাওয়ার কারণ হচ্ছে আমার এই যে সুজুকির নতুন বাইকটা, এটা কেনার পরে আমি pathao অ্যাপসের আপডেটটা করিনি। আর আপডেটটা না করার কারণে অনেক কিছু বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আর এই খারাপ পরিস্থিতিতে আপনি যদি আপনার বাইকের রেস্ট নাম ট্রান্সফারটা যদি না করে থাকেন তাহলে অবশ্যই নাম ট্রান্সফারটা করে রাখবেন। কারণ আমি আমার রাইডার বাইকের রেজিস্ট্রেশনটা করা ছিল, ওইটা দিয়ে আমি এতদিন রাইড করতেছিলাম, লাইসেন্সটা আছে, এটা দিয়ে আমি এখন আর রাইড করতে চাইতেছি না। এর কারণ হতেছে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, চুরি ছিনতাই এটা বেড়ে বাড়ছে, যার কারণে আমি চাইতেছি যদি কোনো ধরনের দুর্ঘটনার শিকার হই তাহলে pathao যেন আমাকে হেল্প করতে পারে। কারণ আপনি যদি অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করেন সেক্ষেত্রে দেখা যাবে pathao র কাছে একটা একটা ডাটা থাকবে, আপনার বাইকটা কোন জায়গায় থেকে কীভাবে হারানো গেছে এটার একটা ডাটা থাকবে। আর যদি আমি রাইডারের ডাটা নিয়ে যদি রাইড শেয়ার করতে থাকি আর এই বাইকটা যদি কোনো ধরনের ভাবে অ্যাক্সিডেন্ট বা অথবা হারানো যায় সেক্ষেত্রে pathao অফিস আমাকে কোনো ধরনের সাহায্য করবে না। তো এর জন্য এর জন্য এখন যেতেছি pathao অফিসে। আর ফ্রি টাইমে আরেকদিন হচ্ছে আমি uber অফিসে যাব, uber অফিস থেকে হচ্ছে উবারের অ্যাপসটা হচ্ছে আপডেট করে নিব। সো আজকে হচ্ছে আমি pathao অ্যাপসটা আপডেট করতে যাইতেছি, আর সেই ক্ষেত্রে হচ্ছে আমি মাইলেজ টেস্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা কিনা pathao অফিসে আসতে যাচ্ছেন তারা হচ্ছে এলো এই যে বনের ভিতরে, এটা হচ্ছে pathao অফিসের দ্বিতীয় তলায় হচ্ছে তাদের অফিস। এখান থেকে আমি জাস্ট পাঁচ মিনিটের ভিতরে আমার বাইকের নাম্বারটা আপডেট করে নিচ্ছি। জাহানারা গার্ডেন, হ্যাঁ, হাউস নাম্বার একশো তিন, রোড নাম্বার তেরো এ, ব্লক সি, বনানী। এখান থেকে হচ্ছে আপনারা আপনার pathao অ্যাপসটাকে আপডেট করে নিতে পারেন, অথবা হচ্ছে আপনি নতুন করে যদি অ্যাপস খুলতে চান সেক্ষেত্রে আপনি এখানে এসে ফ্রিতে করে নিতে পারেন। এখানে কোনো টাকা লাগে না, জাস্ট পাঁচ মিনিটের ভিতরে হয়ে যায়। আমার বাইকের অরিজিনাল পেপার, ট্যাক্স টোকেন, হ্যাঁ হচ্ছে মোবাইল নাম্বার, দেন কাজ শেষ। আমি এখন বনানীর ভিতরে আছি, বনানীর ভিতর দিয়ে আপনাদের রাইড করে শেষ করতেছি, ফুয়েলটা শেষ করার চেষ্টা করতেছি, ফুয়েলটা এখনো শেষ হইতেছে না। Almost nine point six kilometre বাইকটা চলছে। তো এইখানেই হচ্ছে ঘোরাঘুরি করতেছি। এখান থেকে ঘোরাঘুরি করে করার কারণ হচ্ছে, কারণ আমি এখান থেকে আবার বের হয়ে দেন হচ্ছে আমি যাব নিউ মার্কেটের দিকে। তো মহাখালী ফ্লাইওভারের উপরে উঠলে ঢালুর ভিতরে যদি ফুয়েলটা শেষ হয়ে যায় সেক্ষেত্রে একটু প্যারা হয়ে যাবো। এই জন্য আমি চেয়েছিলাম যে এখানে ফুয়েলটা শেষ করে এটার এক্সাক্ট রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাড়ে এগারো কিলোমিটার চলছে এখন পর্যন্ত, দারুণ মাইলেজ দিতেছে রে ভাই, দারুণ মাইলেজ দিতেছে, ফোরটি প্লাস চলতেছে এখন পর্যন্ত।
দেখি কতক্ষণ রাইড করতে পারি। আর ভিতরে আছি, আর হয় না মনে হয় না আর বেশিক্ষণ চালাতে পারো, কারণ থ্রোটলের রেসপন্সটা আগে থেকে একটু একটু কমতেছে। হ্যাঁ, শেষ হয়ে আসছে, শেষ হয়ে আসছে, শেষ শেষ, ও শেষ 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 শেষ, মাইনাস শেষ। তেরো পয়েন্ট সেভেন পাইছিলাম আমরা হচ্ছে হাইওয়েতে, আর আমরা সিটিতে পাইছি এগারো পয়েন্ট সেভেন কিলোমিটার। দারুণ, এগারো পয়েন্ট সেভেন কিলোমিটার হলে আপনার হাফ লিটারে হয়, তাহলে আমরা এক লিটার ফুয়েলে পাইতেছি এটার থেকে আপনার সিটি রাইডে ছিচল্লিশ কিলোমিটার মাইলেজ। আমি যে একটা মাইলেজ পাইছি, দারুণ একটা মাইলেজ পাইছি। আমি কল্পনা করতে পারিনি ছিচল্লিশ কিলোমিটার মাইলেজ পাবো সিটিতে, কারণ আমি এক্সপেক্ট করছিলাম যে ফোরটি থেকে ফোরটি টু ফোরটি থ্রি এমন একটা মাইলেজ পাবো, বাট আমার রেজাল্টটা এত দারুণ আসছে যা অকল্পনীয়। জাস্ট আপনাদেরকে দেখাই, র একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই র ভিডিওতে এখানে লুকোচুরির মতো কিছুই নাই, জাস্ট আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাই। এগারো পয়েন্ট সেভেন কিলোমিটার টিপ বি এতে আপনার জিরো করছিলাম, টিপ বিতে আছে এগারো পয়েন্ট সেভেন কিলোমিটার। তাহলে আমরা একটু ক্যালকুলেটর বের করি, ক্যালকুলেটর বের করে এগারো পয়েন্ট সেভেন কিলোমিটারের যোগ দিই, এগারো পয়েন্ট সেভেন ইন্টু টু, তাহলে তেইশ পয়েন্ট ফোর ইন্টু টু, ছেচল্লিশ পয়েন্ট এইট, ও অলমোস্ট সাতচল্লিশ কিলোমিটার, অলমোস্ট সাতচল্লিশ কিলোমিটার মাইলেজ পাইছি এই বাইক থেকে। এই বাইকের মাইলেজ দুর্দান্ত মাইলেজ পাইছি নতুন একটা বাইকে। এটার মাইলেজ আরও বাড়বে যখন নাকি চার নাম্বার সার্ভিসটা দেওয়া হবে, তখন এটার মাইলেজ আরও বাড়বে। হাইওয়েতে কত পাইছি? হাইওয়েতে আমরা পাইছিলাম হচ্ছে হলো তেরো পয়েন্ট সেভেন ইন্টু টু, সাতাশ পয়েন্ট ফোর, এই মানে সাতাশ পয়েন্ট ফোর হচ্ছে হলো আমরা হাফ লিটারে, তো ইন্টু টু চুয়ান্ন, পঞ্চান্ন কিলোমিটার। হাইওয়েতে আমরা হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাইছি, আর সিটিতে হচ্ছে আমরা আটচল্লিশ কিলোমিটার। দুর্দান্ত একটা মাইলেজ পাইছি, তাও আবার পিলিয়ন সহকারে। পিলিয়ন ছাড়া আরো বেশি মাইলেজ পাবো, পিলিয়ন সহকারে এই মাইলেজটা পাইছি। সো আজকের মাইলেজ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা নাকি যারা কিনা FRS RIDER channel এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন ভুলবেন না। আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো আমি Mohammad Faisal F R S rider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।